কাফনের কাপড় দিয়া কারা যেন জনমের মতো মুখটা মোড়ায় আটকায়া দিল। ইয়া আল্লাহ, ও মাওলা, আমার মুখটা বান্দা, হাত বান্দা, আমার পা বান্দা, এর মধ্যে মসজিদের পালকিতে চড়াইয়া আমারে নিয়ে গোরস্থানের দিকে কারা যেন রওনা দিয়ে দিল। আমার ছেলে মেয়ে আব্বু আব্বু বলে কাঁদবে, নাতিপুতি দাদা দাদা কয়া কান্দে, আর মাটির মধ্যে গড়াগড়ি পারবে। ছেলে কান্দে আব্বাকে নিও না, নাতি কাঁদবে দাদারে নিও না। এর মধ্যে চারজন ধরে কালেমা শাহাদত পড়তে পড়তে খাটিয়া নিয়ে রওনা দিল। আমার আত্মীয় স্বজন বাড়ির মধ্যে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদবে, আল্লাহ কেউ কারো কথা শুনবে না। আমার নিয়ে গোরস্থানের দিকে রওনা দিল। ওই কবরস্থানে নেওয়ার পরে তাকায়া দেখি এত মানুষ আমার সাথে আসলো, কেউ নাই, মাত্র তিনজন আমার সাথে নামছে কবরের ভিতরে। তিনজন কবরের মধ্যে নেমে আমারে ধইরা মাটির কবরে নামায়া দিয়া বাঁশের খাবাসি বিছানা শুরু করে দিল। একজন উঠলো, দুইজন, তিনজন যখন উঠে গেল, আমি ডাইনে তাকায়া দেখি মাটি, বামে তাকায়া দেখি মাটি, নিচে মাটি, উপরে মাটি। আয় আল্লাহ, কেমনে থাকবো আদার কবরে? ও মাওলা, দয়া করো, ক্ষমা করো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মওলা কেমন করে সহিবে? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? সকলের দরজা হইতে ফিরিয়া তোমারি রোজাই রইলাম পড়িয়া। ও কায়নাতের মালিক, ও দয়ার আল্লাহ, আল্লাহ মেরাজকে উপলক্ষ করে আমরা গোলাম তোমার দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহ তুমি তাকায়া দেখো গোলাম হাজির, তোমার গোলাম হাজির, আমরা তোমার হারানো গোলাম গো আল্লাহ। এই পৃথিবীতে কারো সন্তান হারিয়ে গেলে ওই সন্তান ফেরত পাইলে মা যত খুশি হয়, গুনাহগার বান্দা তওবা করলে তুমি মাওলা তার চাইতে বেশি খুশি হয়ে যাও। আল্লাহ, আমরা গুনার মধ্যে হারিয়ে যাওয়া তোমার গোলাম, আমরা তোমার কাছে আবার ফিরে এসেছি। আল্লাহ, আমাদের তওবাগুলো কবুল করে নাও। আয় মাওলাই করিম, আজকের মাহফিলে কালামুল্লাহ খতম করা হয়েছে, মোরাকাবা মুশাহেদা, সালাতুল মাগরিব, সালাতুল ইশা জামাতে আদায় করা হয়েছে, ওজিবা কালাম, কলবি জিকির আজগার যাই কিছু করেছি, মিলাদ করেছি, সালাতু সালাম পড়েছি। আল্লাহ, ফাতিহা শরীফ পড়ে আমরা কাঙ্গাল হইয়া আপনি মাওলার দরবারে ভিখারি হইয়া হাত বাড়াইয়া দিলাম। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের আজকের এই ফাতিহা খানা আপনার দরবারে কবুল করে নেন। ইয়া আল্লাহ, যদি কিছু সওয়াব দান, যদি কিছু সওয়াব দান করে থাকেন, ওই যে সোনার মদিনা, জানের নবী, প্রাণের নবী, মায়ার নবী, উম্মতের কামলিওয়ালা, আমাদের সকলের ঈমান, আমাদের কলিজার কলিজা, আয় আল্লাহ, হায়াতুন নবীজির পাক কদম মুবারকে আজকের হাদিয়াখানা পৌঁছায়া দাও। আহলে বায়াত পাক পাঞ্জাতনের আরওয়াহ পাকে পৌঁছায়া দাও। আমার এতিম নবীজির আব্বা আম্মা রূহ পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তামাম আম্মা জানদের আরওয়াহ পাকে পৌঁছায়া দাও, তামাম সাহাবীদের রূহ পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি সিরহুল আজিজের রূহ পাকে আজকের হাদিয়া খানা পৌঁছায়া দাও। সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছায়া দাও। ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে এই ধারা, এই নেসবত আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। আয় আল্লাহ, ইমাম তরিকত বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি, দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দিদ, যার খুশিতে আপনি খুশি, আল্লাহ যিনি বলে গেছেন, আমি মরা কোনো কাঠের উপরে যদি তাওয়াজ্জু দিয়ে যাই, কিয়ামত পর্যন্ত যদি মানুষেরা তাওয়াজ্জু গ্রহণ করতে থাকে ফুরাবে না। আয় আল্লাহ, আমাদের রাহাবর, আমাদের সকলের আয় আল্লাহ মুজাদ্দিদিয়া নিসবতের যিনি উজ্জ্বল নক্ষত্র মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি রূহকে হাদিয়া পৌঁছায়া দাও। হযরতে হাকিম আব্দুল হাকিম রহমাতুল্লাহ আলাইহি রূহকে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ যিনি আমার দোজাহানের কান্ডারি সাইয়্যিদেনা শাইখনা মুর্শিদেনা, আর একদিন পরে পরে কেউ টেলিফোন করে না। কোন সময় যদি আমি ভুলে যাইতাম হুজুর ভুলতো না। আয় আল্লাহ, আজ চারটা মাস হয়ে গেল তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেল। আল্লাহ আমার পীর মুর্শিদ, আল্লাহ তেনার পবিত্র আত্মার উপরে হাদিয়া পৌঁছে। আয় আল্লাহ, এরকম একজন অলি সারা পৃথিবীতে আমার চোখে পড়ে নাই গো মাওলা। মাওলা মুর্শিদ কেবলার তাওয়াজ্জু আমাদের সকলের নসিব করে দাও। আল্লাহ আমার পীর মুর্শিদকে সারা পৃথিবীর কুতুব হিসাবে কবুল করে নাও। আয় মাওলাই কারীম, তৎসঙ্গে তরিকায় কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সহ যত হক তরিকা প্রত্যেক তরিকতে নেসবতে যেনারা চলে গেছেন তেনাদের প্রত্যেকের আরো আপাকে হাদিয়া খানা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মানিকতলার জমিনে, মেহেদিবাগের জমিনে, ফুরফুরা মুজাফাতে ফুরফুরা, পিয়াডাঙ্গার জমিনে, মেদিনীপুরের জমিনে, আয় আল্লাহ গয়হাট্টার জমিনে, নওগাঁর জমিনে, বগুড়ার জমিনে, আল্লাহ সিলেটের জমিনে, চট্টগ্রামের জমিনে, নলসন্দার কারি সাহেব জাবেদ আলী রহমতুল্লাহ আলাই, সিনাদুবরার হুজুরের আল্লাহ শ্যামপুর চরডাঙ্গা সহ তামাম বাংলা ভারতে যত আউলিয়া কেরাম শুয়ে আছে তেনাদের প্রত্যেকের আরো আপাকে পৌঁছায়া দাও। শাহজাদপুরের পুণ্যভূমিতে যত অলি আল্লাহ শুয়ে আছে মাওলা, তেনাদের প্রত্যেকের আরো আপাকে আজকের হাদিয়া খানা পৌঁছায়া দাও। এই মুহূর্তে আমরা যারা দুইখানা হাত আপনার দরবারে তুলে দিয়েছি, কার জন্ম দুঃখিনী মা নাই, কার দরদের আব্বা নাই, কার জোরার ভাই কবরে চলে গেছে, কোন আম্মা জানের স্বামী নাই, কোন আব্বা জানের স্ত্রী নাই, কাউরে না কাউরে হারায়া আপনার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। আমার মতো কার চাচা নাই, কার দাদা দাদি নানা নানি কবরে, ও মাওলা, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, এখন কেউ চক্ষু খোলা রাখবেন না, আল্লাহর বান্দারা চোখ দুইটা বন্ধ করে দেন আর খেয়াল করেন, মনে মনে ভাবেন এই মাহফিল থেকে বাড়ি চলে গেলাম, শোয়া মাত্রই আমার কাছে আজরাইল হাজির হয়ে গেল। আজরাইল আমার জানখানা টান দিয়ে বের করে নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আমি আমার নিথর দেহখানা আমার বিছানার উপরে শুয়ে রইল, সারা বাড়ি কান্নাকাটির রোল পড়ে গেল। কিছুক্ষণ পরে তাকায় দেখি কারা যেন মসজিদের পালকিখানা আমার বাড়ি এনে হাজির করে দিল। বলেন ইয়া আল্লাহ, মোহাব্বতে বলেন ইয়া আল্লাহ, আর একটু মোহাব্বতে বলেন ইয়া আল্লাহ। ওই মসজিদের পালকি এনে হাজির করার পরে এর মধ্যেই দেখি কারা যেন গোসল করানোর জন্য গোসলের খাটি আইনে হাজির করে দিয়েছে। কারা যেন বড়ই পাতা মিশাইয়া গরম পানি শুরু করে দিল। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে কারা ধরে আমার ঘর থেকে বের করলো, আমার গায়ের গরম কাপড়গুলো সরাইয়া দিয়া ওই বড়ই পাতা মিশানো পানি দিয়া জনমের মতো গোসল করাইয়া নাকের মধ্যে তুলা, কানের মধ্যে তুলা। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আপনার কুদরতি দিলে কি মায়া লাগে না? মওলা, আপনি না রহমান, আপনি না রাহিম, আপনি না গফুর, আপনি না গাফফার, দয়া করে আমাদের মোনাজাত খানা ফেরত দিয়েন না। নাকে তুলা কানে তুলা দিয়ে গোসল করাইয়া আমি কম্বল মুড়ি দিয়া ঘুমাইতে পারি না, লেপ মুড়ি দিয়া ঘুমাইতে পারি না, দম বন্ধ হয়ে আসে। কোন দোকানের কাফনের কাপড় দিয়া কারা যেন জনমের মতো মুখটা মোড়ায় আটকায়া দিল। ইয়া আল্লাহ, ও মাওলা, আমার মুখটা বান্দা, হাত বান্দা, আমার পা বান্দা, এর মধ্যে মসজিদের পালকিতে সরাইয়া আমারে নিয়ে গোরস্থানের দিকে কারা যেন রওনা দিয়ে দিল। আমার ছেলে মেয়ে আব্বু আব্বু বলে কাঁদবে, নাতিপুতি দাদা দাদা কয়া কান্দে, আর মাটির মধ্যে গড়াগড়ি পারবে। ছেলে কান্দে আব্বাকে নিও না, নাতি কাঁদবে দাদারে নিও না। ও কায়নাতের মালিক, বলেন ইয়া আল্লাহ, অন্তর খুলে ডাক দেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাজির, আমাদের জীবনের গুনাহগুলো মাফ না হইলে বাড়ি যাব না গো মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দে। এর মধ্যে চারজন ধরে কালেমা শাহাদত পড়তে পড়তে খাটিয়া নিয়ে রওনা দিল। আমার আত্মীয় স্বজন বাড়ির মধ্যে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদবে, আল্লাহ কেউ কারো কথা শুনবে না, আমার নিয়ে গোরস্থানের দিকে রওনা দিল। ওই কবরস্থানে নেওয়ার পরে তাকায়া দেখি এত মানুষ আমার সাথে আসলো, কেউ নাই, মাত্র তিনজন আমার সাথে নামছে কবরের ভিতরে। তিনজন কবরের মধ্যে নেমে আমারে ধইরা মাটির কবরে নামায়া দিয়া বাঁশের খাবাসি বিছানা শুরু করে দিল। একজন উঠলো, দুইজন, তিনজন যখন উঠে গেল, আমি ডাইনে তাকায়া দেখি মাটি, বামে তাকায়া দেখি মাটি, নিচে মাটি, উপরে মাটি। আয় আল্লাহ, কেমনে থাকবো আদার কবরে? ও মাওলা, দয়া করো, ক্ষমা করো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, ওই কবরে তোমার রসুলকে দেখার সাথে সাথে চেনার ব্যবস্থা করে দিও। আল্লাহ, এই খানকা শরীফে যারা আসছে, কারা মুরিদ কারা বেমুরিদ আমি জানি না। আল্লাহ, আমার মুরিদ বেমুরিদ বুঝি না, আলেম সাধারণ বুঝি না, কালো ফর্সা বুঝি না, ধনী দরিদ্র বুঝি না। যারা আজকে আমাদের সাথে হাত তুলে আমিন বলে দিল, আল্লাহ সবাইকে তোমার ওলি আল্লাহ বানায়া দাও, সবাইকে ওলি উল্লাহ বানায়া দাও আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও, সকলের দিলের চাবিখানা তোমার দিকে ঘুরায়া দাও। সারা জীবন সোনার নবীর নাম শুনলাম, নবী দেখতে বড়ই সুন্দর, সকল আলেম ওলামারা বলে, কোনদিন দেখার নসিব হলো না গো মাওলা। ও কাবার মাবুদ, তোমার জাতের ইজ্জতের কসম দিয়া বলি, তোমার নবীর দিদার না দিয়ে আমাদের কাউরে মরণ দিও না। আল্লাহ, যারা অসুস্থ সেবা দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে নাই পুত্র সন্তান দান করো। আমাদের যাদের নেক পুত্র সন্তান নাই নেককার পুত্র সন্তান দান করো আল্লাহ। যাদের মেয়ে নাই মুত্তাকিনা মেয়ে সন্তান দান করে দাও। যাদের ছেলে মেয়ে কিছুই নাই একটা কিছু দিয়ে কলকলিজা ঠান্ডা করে দাও। অসুস্থ যারা শেফায়ে কামেল আজেলা দান করে দাও। আমরা অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ। অনেকেই টেলিফোনে বলে, হুজুর পালানোর উপক্রম হয়ে গেছে, দোয়া করেন আল্লাহ যেন ঋণ মুক্তি করার ব্যবস্থা করে দেয়। আয় আল্লাহ, অনেক মামলা মোকদ্দমায় পড়ে টেলিফোনে যোগাযোগ করেছে, আয় আল্লাহ সকলকে মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ দান করে দেন। আয় মাওলাই কারীম, প্রতিটা মাহফিলে বারবার যার কথা মনে হয়ে যায়, এই দরবারের খাদেম আয় আল্লাহ, যে নিজ হাতে দরবারখানা সাজায় দিয়ে গেল, আয় আল্লাহ, আমার ভাই আব্দুর রাজ্জাক সাহেবের মর্যাদা তোমার দরবারে বাড়ায়া দাও। আল্লাহ, কিছুদিন আগে আমাদের আর একজন বিশেষ ভদ্র সালেক আল্লাহ মহিউদ্দিন সাহেব আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেল। আল্লাহ, আমি তার ওস্তাদ হয়ে আপনার দরবারে ফরিয়াদ করি মাওলা, তার কবরখানা নূরে মনোয়ার করে দান। আয় আল্লাহ, কিছু কিছু সময় খানকায় বসলে আমার এমন যেন মনে হয় তারা আমার সামনেই বসে আছে। আল্লাহ, কবর দুইখানা নূর দিয়ে ভরে দাও। আয় আল্লাহ, আমার ছোট চাচা আমার হাতের উপরে ইন্তেকাল করলো মাওলা। রাত্রে যখন রেল লাইনে দাঁড়াই, কবরস্থানের দিকে তাকায় দেখি, কবরস্থানের দিকে তাকাইলে মনে পড়ে যায় মাওলা, তোমার কুদরতি কদম চুমা দিয়ে বলি, সকল কবরগুলো জান্নাত বানায়া দাও। আল্লাহ আমাদের মাফ করো। আল্লাহ আজকের খাবারের মধ্যে বরকত দান করো, তাবারকের মধ্যে বরকত দান করো। যারা টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, সময় দিছে, বুদ্ধি দিছে, সবাইকে কবুল করো। তরিকায় খাস মোজাদ্দিদিয়া সারা পৃথিবীতে প্রচার প্রসার করে দাও ইয়া আল্লাহ। তরিকায় খাস মোজাদ্দিদিয়া সারা পৃথিবীতে প্রচার প্রসার করে দাও আল্লাহ। আমাদের খানকা শরীফের ব্যবস্থা করে দাও। মানুষ পাঠাইলে মানুষের বসার জায়গা তুমি করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ব্যবস্থা করে দাও। কোনো কিছুই আমার হাতে আমি রাখি না মাওলা, তোমার জাতের কসম খায় বলি, তুমি জানো কোনো কিছুই তো আমার হাতে রাখি না গো মাওলা, সব তোমার কদমে জমা দিয়ে দিয়েছি। আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে পরিচালনা করো এই দরবার, তুমি তোমার কুদরতি হাত দিয়ে পরিচালনা করো ইয়া আল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে মুত্তাকি আশিকে রসুল বানায়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক ভাই বাবারা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে। আল্লাহ যারা আসছে, আমার দূরে যত মুরিদ মোতাকেত আছে, সবাইকে দুনিয়া আখিরাতের কল্যাণ ও বরকত দান করেন আল্লাহ। গাড়ি ঘোড়া নিয়ে যারা আসছে সম্মানের সাথে আপন বাড়িতে পৌঁছায়া দিবেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।